গাউসে পাকে বলে, দূর হ শয়তান, তুই যে ফেরেশতা না শয়তান আমি বুঝতে পেরেছি। আল্লাহ আমি ছাড়া কেউ আর বোরাকে আরোহণ করবে না। তুই শয়তানে যত আমার আসবে ফাঁদে ফেলার চেষ্টা করিস, কোনো লাভ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে শয়তান জামা কাজা করা ফেলেছে, ঘুম পাতায় দিয়ে জামা কাজা করে ফেলেছে। একবার জামা কাজা হওয়ার কারণে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ দিন কেঁদেছে। শয়তানে কয়, হ্যাঁ জামা কাজা করছি মাত্র, নামাজ কাজা করাইতে পারি নাই, কিন্তু হ্যাঁ চল্লিশ দিন কাইন্দা হ্যাঁ মাকা আরো বাড়াই গেছে। হ্যাঁ যদি এখন ঘুম পাতায় রাখি হ্যাঁ তার মুসিবত, হ্যাঁ আরো কান্না শুরু করবে আল্লাহর দরবারে, হ্যাঁ আর ঘুম পাতায় রাখে। পরবর্তীতে শয়তানে হাসান বসরিকে নিজে ঢিলে হয়ে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমরা ভাই আল্লাহর ওলিরা এমন রিয়াজত সাধনা তারা করতে, প্রত্যেক শয়তানের যত বেড়াজাল, শয়তানের যত অপকৌশল সব আল্লাহর ওলিরা বুঝতে পারতেন। তাদের অন্তর্চক্ষু আল্লাহ খুলে দিয়েছিলেন। কথা বলে ঠিক কিনা? আমরা অনেক কিছু দেখি না, কিন্তু আল্লাহর ওলিরা অনেক কিছু দেখে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ওলিদের দরবারে শুধু মুসলমানরা বায়াত হয় না, জিনেরাও বায়াত হয়। কথা বলে ঠিক কিনা? আমার বাবা ভাইরা, গভীর মনোযোগ। সব শেষে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আখিরাতেও ভয় নাই, কবরেও ভয় নাই, দুনিয়ার জমিনেও কোনো ভয় নাই। কথা বলে ঠিক কিনা? হয়তো বাহ্যিকভাবে কখনো দেখবেন হক্কানি আল্লাহর ওলিদেরকে আল্লাহ পরীক্ষা করতেছে, কিন্তু এর মানে এই নয় আল্লাহর ওলিদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এটা বোঝার কোনো উপায় নাই, এটা ভুল বোঝার কোনো উপায় নাই। আমার বাবা ভাইরা, এই যে আজকে আমরা এখানে এসেছি, অনুষ্ঠানের নাম হলো উরুস শরীফ, উরুস মোবারক। জোরে বলে কি মোবারক? আর জোরে বলে। অনেকে করে ইসালে সওয়াব, অনেকে করে না। ওলি যেদিন মারা যায় বুজুর্গানের দিন, ওই দিন ইসালে সওয়াব করে। আমার বাবা ভাইরা, আমরা ইসালে সওয়াবকেও জায়েজ মনে করি, উরুসকেও জায়েজ মনে করি। তো উরুস আর ইসালে সওয়াবের মধ্যে একটু সামান্য পার্থক্য আছে। পার্থক্য আছে না নাই? আছে। পার্থক্যটা কিরকম? ইসালে সওয়াব একটা সাধারণ মুমিন তার জন্য হতে পারে, একেবারে আপনার একটা মুমিন নামাজ পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত পড়তো না, তার জন্য ইসালে সওয়াব আছে। ইসাল ইসালে সওয়াব একটা আরবি শব্দ। ইসালে সওয়াব মানে কোন নেক আমল করে, সেটা কোরআন তেলাওয়াত হোক, নফল ইবাদত হোক, বা নফল উমরা হোক, নফল কুরবানি হোক, দান সদকা হোক, এটা ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে তো বুঝেন নেক আমল, মানে মৃত ব্যক্তির রূহে কোন সওয়াব পৌঁছায় দেওয়া, দান করা, সদকা তার রূহে পৌঁছায় দেওয়া, এটাকে বলা হয় কি ইসালে সওয়াব।
কিন্তু এই ইসালে সওয়াবের উদ্দেশ্য হয় যে ওই ব্যক্তির আমলের যে কমতি আছে, তার নামাজ রোজা কাজা আছে, অসুবিধা আছে, দুনিয়াতে ফরজগার ছিল না, ত্রুটি বিচ্যুতি আছে, এদেরকে দান সদকা করে তাদের গ্যাপগুলো, শূন্যস্থানগুলো পূরণ করার জন্য আমরা আমাদের দাদা দাদি আত্মীয় স্বজনের জন্য কিছু দান সদকা করি, কোরআন তেলাওয়াত করে তাদের রূহে বকশিশ করি। এটাকে বলা হয় ইসালে সওয়াব। জোরে বলেন, এটাকে কি বলা হয়? কিন্তু উরুস কাকে বলা হয়? এটা বলে বর্তমান প্রেক্ষাপট নিয়ে দুইটি কথা বলে আমি আলোচনা শেষ করব। এখন উরুস কাকে বলা হয়? উরুস কিভাবে আসলো? উরুস শব্দ কোথা থেকে আসলো? উরুস কি আমার নবী নবী উরুস শব্দ বলেছে? এবার আসে আমার বাবা ভাইরা মেশকাত শরীফ, যেই মেশকাত শরীফ কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আহলে হাদিসের মাদ্রাসা পড়ানো হয়, জোরে বলেন মারহাবা। মেশকাত শরীফ যে গুরুত্বপূর্ণ কিতাব, কোনো সন্দেহ নাই। আবার আসে তিরমিজি শরীফ, সিহাহ সিত্তার অন্যতম কিতাব, নাম হলো তিরমিজি শরীফ। জোরে বলেন কি শরীফ? আর জোরে বলেন কি শরীফ? তিরমিজি শরীফ। তিরমিজি শরীফের মধ্যে এসেছে একজন আল্লাহর ওলি যখন মারা যায়, মনোযোগ, মানুষ প্রত্যেকেই মরতে হবে, কিন্তু প্রত্যেকের মরা আর একরকম না। কথা বলে ঠিক কি না? আল্লাহর ওলিরা যখন ইন্তেকাল করে তখন আল্লাহর ওলিরা আমাদের আত্মীয় স্বজনদেরকে বলতে থাকে, ভক্ত মুরিদদেরকে বলতে থাকে, আরে তোমরা আমার দেরি করতেছে কেন, তাড়াতাড়ি দাফন করে দাও, আমি কবরে যাবো আর আল্লাহর হাবিবকে সালাম দিব। বলে সুবহানাল্লাহ। আরেকজন গুনাহগার ব্যক্তি যখন তাকে কাফন দাফনের ব্যবস্থা করা হয়, গোসল করে কাপড় পরানো হয়, তখন বলে, আরে আমার কোথায় নিয়ে যাচ্ছ, আমার আযাব শুরু হয়ে যাবে, আরে আমার রাখো, আমার কোথায় নিয়ে যাচ্ছ? বুখারী মুসলিমের হাদিস। একজন আল্লাহর ওলির ইন্তেকাল আর একজন সাধারণ মানুষের ইন্তেকাল কখনো এক হতে পারে না। এক মুসলমান গভীরভাবে লক্ষ্য করেন, একজন আল্লাহর ওলি যখন ইন্তেকাল হয়, ইন্তেকালের পরে তাকে যখন কবরের মধ্যে রাখা হয়, আল্লাহর ওলি যখন আল্লাহর হাবিবকে দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আল্লাহর হাবিবের পরিচয়টা দিয়ে দেয়। আল্লাহর ওলিদের জন্য কি করা হয় জানেন? ওই ফেরেশতারা আল্লাহর ওলিদেরকে কি বলে? উরুস শব্দ কোথা থেকে আসলো দেখেন, তিরমিজি শরীফের এক হাজার একাত্তর নম্বর হাদিস, মিশকাতের একশো তিরিশ নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বানের তিন হাজার একশো সতেরো নম্বর হাদিস, এখানে পাকাপোক্ত সহিহ হাদিস। এমনকি আহলে হাদিসের বড় ইমাম নাসিরউদ্দিন আলবানী মিশকাত শরীফের টীকা করতে গিয়ে, তাহকিক করতে গিয়ে বলেছে এই হাদিসটা হাসান, গ্রহণযোগ্য। জোরে বলে মারহাবা। আহলে হাদিসের বড় হুজুর বলছে হাদিসটা হাসান। এবার আসে সে হাদিসের উরুস কোথা থেকে আসলো? সাধারণ ব্যক্তির জন্য ইসালে সওয়াব, ওলিয়া উলিয়াদের জন্য উরুস কোত্থেকে ব্যবহার হলো, কোত্থেকে?
উৎপাত কি দেখেন। আমার বাবা ভাইরা করে আসেন, ওই দুইজন ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা আল্লাহর ওলিদেরকে কি বলে জানেন? ফায়াকুলানি, ওই দুই ফেরেশতা আল্লাহর ওলিদেরকে বলেন, না ঘুমাও। কিভাবে ঘুমাও? কানাওয়াতি নাওয়াতিল আরুসি, এই যে আরুস থেকে উরুস এসেছে, নবদুলহা যখন নতুন বিবাহ করে বাসর রাতের মধ্যে বাসর করে যেমনি ঘুমায়, তাকে কেউ দরজায় বাড়ি দেয় না, তাকে কেউ ডিস্টার্ব করে না, জানে আজকে তার বাসর রাত ডিস্টার্ব করা যাবে না। নবদুলহা যেমনি ঘুমায়, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর ওলিদেরকে ফেরেশতারা বলে, তোমরাও নবদুলহার মতো ঘুমায়া যাও। আল্লাহ বলে সুবহানাল্লাহ। এক মুসলমান ফেরেশতা ভাই গোলামের নাম, দুইজন ফেরেশতা বলতে থাকে নাম ঘুমাইতে থাকো। কানামাতিল আরুসি, নবদুলহা নতুন যে বিবাহ করে সে যেমনি টেনশন ছাড়া ঘুমায় থাকে, তার কোনো পেরেশানি নাই, আনন্দের দিন। হে আল্লাহর ওলিরা, আজকে তোমাদের আনন্দের দিন, তোমরা নবদুলহার মতো উরুস মানে ঘুমায় যাও। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য আল্লাহর ওলিদের যে ইন্তেকালের দিনটাকে আমরা উরুস বলি। জোরে বলে কি বলি? আর জোরে বলে উরুস। আপনার বিরক্ত হচ্ছে আমার কথাগুলো কি কোরআন সুন্নাহর ভিতরে না বাইরে?
না।
ভিতরে কি না? যুক্তির ভিতরে না যুক্তির বাইরে?
ভিতরে।
দলিল ছাড়া কথা বলি না। এই দরবারে আসি মহব্বতে, এই দরবারে এই যে আমার ডায়েরি যদি খুলেন একদিনও খালি নাই। এই দরবারে এই যে পনেরোই ফেব্রুয়ারি লেখা আজীবন দাওয়াত, দাওয়াত ছাড়াই আজীবন দাওয়াত। জোরে বলে না মারহাবা। কারণ আমি শুরুতেই বলেছি এই দরবারের গদ্দিনশীল হুজুর কেবলা আমার বাবা পীরজাদা খন্দকার গোলাম মোস্তফা কাদের সাহেব, তিনি একজন অনেক বড় মনের মানুষ। যারা হুজুরকে কাছ থেকে চিনতে পেরেছে, হুজুরের কাছে আল্লাহ অসংখ্য বিষয় দান করেছে, জ্ঞান দান করেছে। একজন মানুষ সামনে বসলে হুজুর বুঝতে পারে, বলতে পারে, তার দিকে ভালো করে তাকাইলে বুঝতে পারে যে এই লোকটা কেমন। একটু জোরে বলে সুবহানাল্লাহ। সেই ক্ষমতা বর্তমান হুজুর কেবলা, গদ্দিনশীল হুজুর কেবলা আল্লাহ দিয়েছে। ওনার বাবা দাদার মাধ্যমে তিনি অর্জন করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বর্তমান গদ্দিনশীল হুজুর কেবলা একজন মাওলা আলীর আশেক, আহলে বাইতের যে বেলাল পৃথিবীতে তিনশো ষাটটার উপরে তরিকা এসেছে। তিনশো ষাটটার মধ্যে একটা তিনশো পঞ্চাশটা তরিকা হলো মাওলা আলীর মাধ্যমে, বেলায়েতের সম্রাট মাওলা আলীর মাধ্যমে। হুজুর কেবলা যখন, বর্তমান গদ্দিনশীল হুজুর কেবলা যখন যুবক, তখন তখনই তিনি আলী সাধন করে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার দিদার লাভ করেছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলার একজন গোলাম আসে, এমন একজন ব্যক্তির সান্নিধ্যে এসেছে যার সাথে বেলায়েতের সম্রাট মাওলা আলীর সম্পর্ক আছে। জোরে বলেন না মারহাবা। অসংখ্য বিষয় হুজুর কেবলা, আমি যে গত গতবার আমার টাঙ্গাইলে মাহফিল ছিল, এই যে গত জানুয়ারির ছয় তারিখ, ছয় তারিখ টাঙ্গাইলে সদরে আমার মাহফিল ছিল। সেখান থেকে রাত্রেবেলা এখানে ছিলাম, সকালবেলা সারাদিন বাজারের সাথে ছিলাম, সারাদিন বাজারের সাথে কথা বলেছি। আমার বাবার ভাইয়েরা, ওলিয়া উলিয়াদের দূর থেকে অর্জন করা যাবে না। ওলিয়া উলিয়াদের জন্য সোহবত শর্ত। পীর মুরিদের গুরুত্বপূর্ণ একটা ফাংশন হচ্ছে সোহবত লাগবে। এই জোরে বলেন কি লাগবে?
সোহবত।
একটা আল্লাহর ওলির সোহবতের দাম অনেক বড়, অনেক বড় উঁচা, এটা মাকাম অনেক বড় উঁচা। নবীজির সোহবত যারা লাভ করেছে, নবীজির সাহাবীরা যারা সোহবত লাভ করেছে, তাদের চাইতে কোটি গুণ মর্যাদা সাহাবীদের। কারণ কেন মর্যাদা বেশি? কারণ সাহাবীরা আমার নবীর সংস্পর্শ যারা লাভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার তাবিদের ছাত্র যারা, মানে সাহাবীদের ছাত্রের ছাত্র, তাদের চাইতে আবার যারা সাহাবীদের ছাত্র তাদের মর্যাদা আবার অনেক উঁচা। কারণ সাহাবীদের সংস্পর্শ যারা লাভ করেছে আর সাহাবীরা তারা নবীর সংস্পর্শ লাভ করেছে। এজন্য একটা ব্যাপার আছে, আপনি যখন আল্লাহর ওলিদের দরবারে অন্তত তরিকতের একটা সিস্টেম হচ্ছে, আল্লাহর ওলি আপনার পীর মুর্শিদের সাথে চল্লিশ দিনে কমপক্ষে একবার হলেও যেভাবে হোক যোগাযোগ রাখতে হবে। জোরে বলেন কি রাখতে হবে? আর জোরে বলেন আপনাকে রাগ করতেছে?
যোগাযোগ।
কি রাখতে হবে? না হলে তরিকতের ফয়েজ বরকত শূন্য হয়ে যাবে। এটা বুঝতে হবে, কমপক্ষে চল্লিশ দিনের মধ্যে আপনি পীরের সাথে যোগাযোগ করতে হবে। হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ আপনার শরীরটা ভালো আছে, আপনি আমার দিকে একটু নজর দিবেন। এটা বলতে পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তুলে ফেরেশতাদেরকে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন নাজির পাড়া দরবার শরীফ, বর্তমান হুজুর কেবলা। আমার বাবা ভাইয়েরা, আপনার সোহবত লাগবে। নবীজির একজন, নবীজির দশ জনের মতো নবীজির খাদেম ছিল। জোরে বলেন কয়জন?
দশজন।
আর জোরে বলেন দশ জন।
দশজন।
সময় কম, আমি নাম বলতে পারছি না। দশ জনের মধ্যে একজন ছিল ইহুদি বালক। জোরে বলেন ইহুদি সেই ইহুদি বালক, যার বয়স অনেক কম।
বালক।
ইহুদি বালক সে আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা আমার খুব ভালো লাগে।